দুনিয়া কিন্তু থাকে না আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার রাত কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না দুনিয়া বড় স্বার্থ কাউরে থাকতে বাফ আমার থাকতে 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 আমার দাদাও থাকতে চাইছে থাকতে ধাক্কা দিয়ে দিয়া ফেলাই সুটাং মানুষ তাগ্রা তাগড়া মানুষ এক এক ধাক্কা দিয়ে দিয়া দুনিয়া খবরে পাঠাই আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন অতএব আমার ভাই ফিকির মূলত ফিকির আমরা মুসলমান আমার কথার আগ এর না আমি আবেগে বলছি मोहब्बते বলছি যারা দাড়ি ক্লিন শেপ করে দাড়ি কাটেন তাদের কাছে আমার অনুরোধ আপনি আরেকবার ভাবেন কেন কাটতেছেন আপনি যদি বলেন হুজুর এটা স্যার আর ওয়াজ নাই না আছে এইটাও একটা ওয়াজ আরও আছে আর তো কইছি এতক্ষণ কইছি না তো আরো কম অসুবিধা কথা বুঝেন না আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন তাহলে মূল ফিকির হলো মৃত্যু তো ছিলাম ওই কথাটা শেষ হয় নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থাকতে প্রতিদিন উন্মতের জন্য কাঁদছেন কিনা যেদিন দুনিয়া থেকে যাচ্ছিলেন সেদিন ফিকির করছে কিনা যেদিন কবর থেকে উঠবেন সেদিন ফিকির করছে কিনা হাসরের ময়দানেও সমস্ত নবীরা আদম থেকে সমস্ত আম্বিয়া আউলিয়া সাহাবা সমস্ত মানুষ হাসরের ময়দানে জাহান্নামকে যখন আনবে জাহান্নাম আল্লাহ তালা কোরআনে বলছেন হাসরের ময়দানে ফেরেস তারা জাহান নামকে টেনে হাসরের মাঠে নিয়ে আসবে এই যে এখানে যেরকম আমরা বলছি মনে করেন এখানে আনছে আইনা দাঁড় করে ঠিক এর ঠিক টেনে আনবে সত্তর হাজার আগুনের শেকল দিয়া বেঁধে জাহান নামকে আনা সত্তর হাজার আগুনের শেকল এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার আংটা ওই যে কড়া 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 আর শিকল বানায় কি দিয়া কড়া একটা একটা লাগাইয়া না এক একটা শিকলে সত্তর হাজার এবার কত কুটি আমার কোটি কুটি ফেরেস্তা টেনে আনবে আর জাহান তার একটা বিকট চিৎকার দিবে এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে يا ربي نفسي نفسي الله ما كي ما فكرين أما كي ما فكرين أما كي ما فكرين أما ما فكرين أما ما آدم تكي عيسى نبي منا رابول بن فرست رابول بن جين رابول بن أمبيا رابول بن أولياء رابول بن أتقيا رابول بن أصفيا رابول بن صحابة رابول بن علماء رابول بن محدثين بول مفسرين بول بن فقهاء بول بن خطباء أئمة بول বলবে হাফেজে কোরআন বলবে সাধারণ মানুষ বলবে হার হার ইনসান বলবে নাফসি নাফসি। বাঁচা আমাকে বাঁচা আমাকে আমাকে সবাই বলবে এক কথা সবাই হঠাৎ করে শুনবে কে যেন একজন কোথাও বলতেছে কোন এক পাশে দিয়া শোনা যাইতেছে একটা আওয়াজ ইম্মতি আল্লাহ।

তিনি কে বলে যিনি একজন শুধু বলবেন আয় আল্লাহ আমার উম্মত কে বাঁচান তিনি কে বলে মুহাম্মদ জীবন ভর যিনি ভাবলেন উম্মত কে নিয়ে কবরে যাওয়ার দিনও ভাবলেন কবর থেকে উঠবার দিনও ভাবলেন হাসরের ময়দানও ভাবলেন সেই তিনি পর্যন্ত আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা সেই নবী পর্যন্ত এ তো ফিকির যার উম্মতের জন্য তিনি পর্যন্ত নিজের কথা ভাবছে এই কথাটা লাগিয়া তোড়ি কথা নিজের ফিকির ইসলাহ-এ-নফস ফিকির নফস এটা এই পরিমাণ দরকার ওলামাই کرامকে বলি ওলামাই کرام আ'ওয়াম সর্বসাধারণ আপনারাও তো বুঝেন বাকি যারা আলেম আছেন আপনাদের কি নিজের ফিকির ইসলাহে আপনাদের জন্য জরুরি আমার জন্য জরুরি ইমাম সাহেবের জন্য জরুরি মহাদ্দিসের জন্য জরুরি মহতামিমের জন্য জরুরি শেখুল হাদিসের জন্য জরুরি হাফেজ সাহেবের জন্য জরুরি নুরানির উস্তাদের জন্য জরুরি কোদার কসম জরুরি নিজের ফিকে নিজের ফিকে নিজের ফিকে নিজের ফিকে আমার সংশোধন আমার খবর আমার নিজের টেনশন দরকার এটা আমাদের মধ্যে বড় ঘাটতি এখন ওই যে ওলামা সম্মেলন লিখছে অনেক আলেমও আমি চতুর্দিকে দেখা যাচ্ছে আপনাদের কাছে বিনীত অনুরোধ নিজের ফিকির করেন কৌমের ফিকিরও করবেন তালেবে এলমের ফিকিরও করবেন মুসল্লিদের ফিকিরও করবেন সবার আগে নিজের ফিকির কার ফিকির তো বলতেছি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন তিনি দোয়া করতেন যে আল্লাহ আমি মোহাম্মদ আমি মোহাম্মদ বলতেছি আপনি আমার দুনিয়ায় অনেক ইজ্জত দিছেন আপনি আমার আখেরাতে অনেক সম্মান দিবেন আমি জানি কইসেন আমারে কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরেও আমার ভয় হয় আমার হাসরের মাঠের ভয় লাগে আমি মোহাম্মদেরও ভয় লাগে আল্লাহ আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে আমার লাগে তাহলে নবী সাল্লাম নিজের ফিকির করছেন কি না বলেন নিজের ফিকির তাহলে আমার সবচেয়ে বড় ফিকির হলো আমার মৃত্যু পরবর্তী ফিকির দুনিয়া কোনো না কোনোভাবে পার হয়ে যাবে কাঁথ হলেও চিত হলো, হাসলেও কাঁদলেও সুখে থাকলেও দুঃখে থাকলেও রাত হলেও দিন হলেও কোনো না কোনো এক সুরতে কোনো না কোনো একভাবে ঘন্টা মিনিট সেকেন্ডগুলো পার হয়ে যাবে কিন্তু মৌত মৃত্যু এসে আবার যখন আমার নতুন অধ্যায় শুরু করবে আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত সেটা আর শেষ হবে সেই সব ফাজ আমালের মধ্যে শেখুল আদিস বলছেন রহমতুল্লাহ সুন্দর আমার কুলচার বৃত্ত লাগছে উনি বলছে হে দুনিয়ার ভাইয়ারা দুনিয়ার সর্বোচ্চ বিপদ সর্বোচ্চ অসুখ সর্বোচ্চ যন্ত্রণা মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার এটাও যদি হয় তিনি বলেন সেটারও তো একটা সমাপ্তি আছে যে মৃত্যু হবে আর মৃত্যু হইলে এটার সমাপ্তি সমাপ্ত শেষ কি না বলেন না আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে আগুন গেছে যার শরীরে তার চিৎকার তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে মৃত্যু হয়ে যাবে শেখুলা দিসমালানা জাকারিয়া রহমতালা বলে কিন্তু আখেরা তার পরকাল কবর আর হাসরের জাহান নামের কষ্ট যন্ত্রণা দুঃখ আর মুসিবত মেরে মহতারাম যখন শুরু হবে সেটা আর কোনদিন মৃত্যুর মাধ্যমে শেষ হবে না হেরে গেলে সমস্যা নাই এখানে দুঃখে থাকলে সমস্যা নাই এখানে অভাবে থাকলে অসুবিধা নাই এখানে আর দশজন সুখে থাকুক আপনারে খোদায় কিছু দিল না এত কোনো অসুবিধা নাই কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে এরপরে যেই অংশ শুরু হবে সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি সেখানে যদি আমি সফল হতে পারি সেখানে যদি আমি মাফ পাইতে পারি ওটাই আমার আসল সফলতা ওটাই আমার আসল কামিয়াবি ঠিক কিনা বলেন